আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আপেল নাকি টমেটো কোনটি বেশি উপকারী। চলুন জানা যাক। আপেল এবং টমেটো দুটোই পুষ্টিগুণে ভরা। তাদের পুষ্টিগুণ ভিন্ন ধরনের এবং নির্ভর করে কিসের জন্য এই তুলনাটি করা হচ্ছে। আপেল ও টমেটোর পুষ্টিগুণ সম্পর্কে আগে জেনে নিই। আপেলের পুষ্টিগুণ। ক্যালোরি। আপেল একটি শক্তিশালী ভালো উৎস। প্রতি একশো গ্রামে প্রায় বাহান্ন ক্যালোরি। শর্করা। আপেলে প্রাকৃতিক চিনি এবং আঁশ অর্থাৎ ফাইবার বেশি থাকে, যা হজমের জন্য ভালো। ভিটামিন। আপেলে ভিটামিন সি এবং ভিটামিন কে এবং ভিটামিন এ থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট। আপেল পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা হার্ট সুস্থ রাখতে সহায়তা করে। জানেন, মানবদেহের জন্য হার্ট একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। পানি। আপেলে প্রায় ছিয়াশি শতাংশ পানি থাকে। ফাইবার হজম ভালো করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এখন আপনাদের জানাবো টমেটোর পুষ্টিগুণ। ক্যালোরি। টমেটোতে কম ক্যালোরি থাকে, প্রতি একশো গ্রামে প্রায় আঠারো ক্যালোরি, তাই এটি ডায়েটের জন্য ভালো। ভিটামিন। টমেটোতে vitamin C, vitamin K, vitamin A এবং ভিটামিন বি সিক্স পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট। এতে লাইকোপিন নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। মিনারেল। টমেটোতে পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকে, যা হার্ট এবং মাংসপেশির জন্য ভালো। পানি। টমেটোতে চুরানব্বই শতাংশ পানি থাকে। আঁশ। আঁশে পরিপূর্ণ, যা হজম শক্তি বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা রাখে। এখন দেখা যাক, তুলনা দেখা যাক। ক্যালোরি। আপেলে বেশি ক্যালোরি থাকায় এটি শক্তি যোগায়। টমেটো কম ক্যালোরিযুক্ত, যা ওজন কমাতে সহায়তা করে। ভিটামিন সি। টমেটোতে আপেলের চেয়ে বেশি ভিটামিন সি থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট। টমেটোর লাইকোপিন অ্যান্টিঅক্সিডেন্টের কারণে এটি ক্যান্সার ও হৃদরোগ প্রতিরোধে কার্যকর। শর্করা। আপেলে প্রাকৃতিক শর্করা বেশি, যা তাৎক্ষণিক শক্তি দেয়, আমাদের তাৎক্ষণিক শক্তি দেয়। পানি। টমেটোতে পানির পরিমাণ বেশি। আপেল এবং টমেটো ভিন্ন ভিন্ন পুষ্টিগুণ সমৃদ্ধ, তাই জানানোর চেষ্টা করেছি আপেল নাকি টমেটো কোনটি বেশি উপকারী।
শক্তি এবং প্রাকৃতিক চিনি চাইলে আপেল বেশি উপকারী, আর অ্যান্টিঅক্সিডেন্ট বা কম ক্যালোরি চাইলে টমেটো ভালো। সঠিক পুষ্টি পেতে দুটিই খাদ্য তালিকায় রাখা উচিত। তাহলে এতক্ষণ আপনারা জানতে পারলেন আপেল এবং টমেটো দুটির পুষ্টিগুণই কিন্তু মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দুটিই আমাদের জন্য বেশ উপকারী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।